হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel EngineER'S HAT. আজ আমি আছি Kiran Karmakar, BSc in civil engineering, Dhaka University of Engineering and Technology, Gazipur. আজ আমরা সাউন্ড পার্টের নতুন একটি অধ্যায় শুরু করব। সেই অধ্যায়টির নাম হলো শব্দ। আজ আমরা এই শব্দ অধ্যায়ের খুবই বেসিক সূত্রগুলো নিয়ে আলোচনা করব, যে সূত্রগুলো পরবর্তী ক্লাসে ম্যাথগুলো সলভ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আশা করি সবাই মনোযোগ সহকারে সূত্রগুলো দেখবে এবং সবাই খাতায় নোট করে রাখবে। প্রথমে যে সূত্রগুলো জানার জন্য যে বিষয়গুলো আমাদের খুবই জানতে হবে সেগুলো হলো শব্দের তীব্রতা, শব্দের তীব্রতা স্তর বা শব্দের তীব্রতা লেভেল, স্বর, ধ্বনি, সঙ্গত ধ্বনি, অসঙ্গত ধ্বনি ও বিটস। এখন প্রথমে যদি একটা একটি করে আসি যে শব্দের তীব্রতাটা কি, অর্থাৎ একক ক্ষেত্রফল, অর্থাৎ কি একক ক্ষেত্রফলে একক সময় ক্ষেত্রফলটা থাকবে এক একক ও সময়টা থাকবে কি একক। পড়ার যে শক্তি কি পড়বে, শব্দ পড়ার যে শক্তিটা কি হবে, অর্থাৎ তরঙ্গ পড়ার যে শক্তি সেটাই কি শব্দের তীব্রতা। আর শব্দের তীব্রতা স্তরটা আমরা কি দ্বারা প্রকাশ করি, ডেসিবেল, ডেসিবেল বা বেল, ডেসিবেল বা বেল বলা হয়ে থাকে। পরে যদি বলি স্বর, অর্থাৎ কি একক কম্পাঙ্কের বিশুদ্ধ যে শব্দ সেটাকে কি বলা হয়, স্বর। ধ্বনি, স্বরের ক্ষেত্রে কি হবে একক, এটা মাথায় রাখতে হবে। আর ধ্বনির ক্ষেত্রে একাধিক কম্পাঙ্ক হবে, যখন একাধিক কম্পাঙ্ক হবে তখন সেটা বলা হবে ধ্বনি, এবং যখন একক শব্দ হবে অর্থাৎ একক কম্পাঙ্ক হবে তখন সেটাকে বলা হবে স্বর। তারপরে ধ্বনিটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো সঙ্গত ধ্বনি আর একটা হলো অসঙ্গত ধ্বনি। অর্থাৎ সঙ্গত মানে কি, যেটি শুনতে খুবই মনোরম, অর্থাৎ সেটার অনুপাত থাকবে একটা নির্দিষ্ট অনুপাতে, যে 2:3 বা 3:2 বা 1:2, একটা নির্দিষ্ট অনুপাতে এগুলো থাকবে, তখন সেটা হবে কি সঙ্গত ধ্বনি। কিন্তু যদি এটা অনুপাতে না থাকে, অনুপাতে যদি না থাকে তখন সেটা হবে কি অসঙ্গত ধ্বনি। যদি অনুপাতে না থাকে সেটি হবে অসঙ্গত ধ্বনি। আর এই শব্দটি শুনতে খুবই কর্কশ ও খুবই খারাপ লাগবে। তারপরে আছে বিটস। বিটস কি দুইটি কাছাকাছি কম্পাঙ্কের, অর্থাৎ কম্পাঙ্ক দুইটার মান খুবই কাছাকাছি হবে, শব্দের জোরে বা আস্তে শব্দের পর্যায়ক্রমিক যে পরিবর্তনটা হয় সেটাই কি বিটস। পরবর্তীতে এই বিটস নিয়ে আমরা আরো বেশি আলোচনা করব, তারপরে তীব্রতা নিয়ে আরো আলোচনা করব, তীব্রতা স্তর নিয়েও আলোচনা করব।
এখন প্রথমে আমরা দেখব শব্দের তীব্রতা, অর্থাৎ এটাকে ইংরেজিতে যদি বলি, অর্থাৎ এটাকে বলে ইন্টেন্সিটি। তাহলে শব্দের তীব্রতার ইংরেজিটি কি? ইন্টেন্সিটি। অর্থাৎ আগে আমরা বলেছি যে প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রতি একক সময় যত পরিমাণ শক্তি পড়ে সেটিকে শব্দের তীব্রতা। আর শব্দের তীব্রতা আই দ্বারা প্রকাশ করা হয়, শব্দের তীব্রতা আই দ্বারা প্রকাশ করা হয়। এখন শব্দের তীব্রতা আই, আই সমান আমরা কি বললাম যে প্রতি একক ক্ষেত্রফলের উপর একক সময়ে যে পরিমাণ শক্তি পড়বে। এখন শক্তিটা পি দ্বারা প্রকাশ করা হয়। এই শক্তিটা কোন ক্ষেত্রফলের উপর পড়বে? একক ক্ষেত্রফলের উপর, তাই পি কে এ দ্বারা ভাগ। এখন এই পিটা হলো শক্তি, শক্তির একক কি? ওয়াট। আর ক্ষেত্রফল, সরি এখানে একটু প্রিন্ট মিস্টেক গিয়েছে, তোমরা কারেকশন করে নিবে। ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। তাইলে এখানে পি এর একক কি? ডাব্লু, অর্থাৎ ওয়াট, এর একক কি? Metre square. তাইলে শব্দের তীব্রতার এককটা কি হবে? Watt per metre square. এখানেও কি হবে? Watt per metre square. এটা আমরা খেয়াল রাখবো। এখন এটা যদি আমরা ভাঙি, আমরা সবাই জানি শব্দ শক্তি গোলীয় তরঙ্গ আকারে প্রবাহিত হয়, অর্থাৎ কি গোলীয়, গোলীয় মানে কি বোঝায়? যে একটি গোলক তরঙ্গ আকারে। অর্থাৎ আমরা জানি গোলকের ব্যাস যদি আর হয়, গোলক এটা কি গোলক, কারণ কি বাস্তব ক্ষেত্রে গোলক ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব নেই, বৃত্তের অস্তিত্ব নেই, সেজন্য বৃত্তাকার কোনো কিছু হইলে সেটা গোলক হিসেবে চিন্তা করতে হবে। বাস্তব ক্ষেত্রে বৃত্তের কোনো অস্তিত্ব নেই। এখন যদি গোলকের ব্যাস যদি আর হয়, তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা সবাই জানি এ, এ ফর এরিয়া, আর এ সমান 4 পাই আর স্কোয়ার। এখন পিটা পি রেখে দিলাম, এটা সমান কি লেখা যায়? 4 পাই আর স্কোয়ার। তাহলে এখন সূত্রটা এটাই লেখা যাবে। তাহলে এ সমান আমরা কি বের দিতে পারবো? পি বাই এ বা P by 4 pi R square. আশা করি সবাই এই বিষয় সম্পর্কে ধারণাটি সবাই ক্লিয়ার হয়েছে। এখন পরবর্তী আমরা যাব শব্দের তীব্রতা লেভেল। শব্দের তীব্রতা লেভেলের যদি প্রথমে সংজ্ঞাটি আমরা দেখি যে কোনো শব্দের তীব্রতা, তাহলে কোনো একটি শব্দের তীব্রতা সেটা আমরা ধরে নিলাম আই। শব্দের তীব্রতা আগেই দেখেছি, শব্দের তীব্রতা আই দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ I for intensity. এবং প্রমাণ তীব্রতা, প্রমাণ অর্থাৎ কি মানক তীব্রতাও এর একটি নাম প্রমাণ তীব্রতা বা মানক তীব্রতা, দুইটাই কি একই। এখন মানক তীব্রতা অর্থাৎ এটা একটা নির্দিষ্ট ভ্যালু থাকবে, এটি I zero অর্থাৎ I not দ্বারা প্রকাশ করা হয়। অনুপাতের লগারিদম, তাইলে কি হবে? শব্দের তীব্রতা অর্থাৎ শব্দের তীব্রতা আমি আই নিলাম এবং মানক তীব্রতার অনুপাত, অনুপাত মানে কি ভাগ, এটির কি হবে লগারিদমের। তাহলে এইটাকে আমি কি দিলাম? লগ।
লগারিদমের 10 গুণক। তো লগারিদমের সাথে কত গুণ করতে হবে? 10। তাহলে প্রথমে কি করলাম? শব্দের তীব্রতা, শব্দের তীব্রতার সাথে প্রমাণ তীব্রতা বা মানক তীব্রতা অনুপাত অর্থাৎ ভাগ, এর সাথে কি লগারিদম, তাহলে লগ দিলাম, লগারিদমের 10 গুণ, লগারিদমের 10 গুণ, এইটাই কি শব্দের তীব্রতা। তাহলে এইটাই সমান শব্দের তীব্রতা। আর শব্দের যে তীব্রতা লেভেল, এটা বিটা দ্বারা প্রকাশ করা হয়। আর এই যে বিটা, এর একক ধরা হয় বেল বা ডেসিবেল, বেল বা ডেসিবেল। আর এখানে আমাদের সবাই মাথায় রাখতে হবে যে I0 অর্থাৎ প্রমাণ তীব্রতা, এটার মান কত? 10 to the power -12 watt per meter square. তাহলে এখানে কি হবে? Watt per metre square. কারণ আমরা প্রথমে দেখেছি যে আই সমান সূত্র কি ছিল? P by A. P এর একক কি? ওয়াট, এর একক কি? Metre square. তাহলে এটা ক্যালকুলেশন করলে কি হয়? Watt per metre square. এটা আমরা এইভাবে লিখতে পারি ওয়াট মিটার ইনভার্স 2, যার যেটা সুবিধা হয় সেভাবে তোমরা লিখতে পারবে। এর পরবর্তীতে যদি দেখি যে আছে সনোমিটারের সাহায্যে সুর শলাকার, সুর শলাকার অর্থাৎ সুর শলাকার যে ইংলিশটা সেটাকে বলা হয় টিউনিং ফর্ক, টিউনিং ফর্ক, অজানা কম্পাঙ্ক নির্ণয়। এখন তোমাদের মনে সবাই কোশ্চেন আসতে পারে যে সনোমিটারটা কি? সনোমিটার হলো একটি বৈজ্ঞানিক যন্ত্র যার সাহায্যে কম্পমান তরঙ্গে অর্থাৎ যে তারটা কম্পিত হচ্ছে, কম্পিত তরঙ্গের বা কম্পিত তারের তরঙ্গ নির্ণয়, কম্পিত তারের তরঙ্গ কম্পাঙ্ক এইগুলো নির্ণয় করাই কার কাজ? সনোমিটারের কাজ। আর সনোমিটার হলো একটি বৈজ্ঞানিক যন্ত্র যার সাহায্যে কি করা হয়? কম্পাঙ্ক নির্ণয় করা হয়। কম্পাঙ্ক কার নির্ণয় করা হবে? একটি অজানা তরঙ্গায়িত তারের অর্থাৎ কম্পায়িত একটি তারের কম্পাঙ্ক নির্ণয় করা হবে। আর কম্পাঙ্কটা আমরা সবাই প্রথম থেকেই জানি, কম্পাঙ্ক প্রকাশ করা হয় এফ দ্বারা, কম্পাঙ্ক প্রকাশ করা হয় এফ। আর এখানে যে অজানা কম্পাঙ্ক নির্ণয়, এটা কিসের সাহায্যে? সনোমিটারের সাহায্যে। এখন এর সূত্রটা আগে আমাদের সবাইকে জানা লাগবে যে এফ সমান 1/2L root over T by mu, T by mu. তাহলে এফ সমান 1/2L into root over T by mu. এখানে এফ কি কম্পাঙ্ক, এল কি? এল হলো কার্যকারী দৈর্ঘ্য, এলটা কি কার্যকারী দৈর্ঘ্য, এলটা কি কার্যকারী দৈর্ঘ্য। আর কার্যকারী দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক কি মিটার। তারপরে এখানে আছে রুট ওভারের ভিতরে টি, টি হলো কি টান, টি হলো কি টান বল।
কি হলো? টান বল। আর বল কিভাবে আমরা বাইর করতে পারি? যে বলটা কোনো একটি বস্তুর উপর বল প্রয়োগ করতে হয়, বস্তুর ভরটি ধরলাম এম, আর এখানে কি অভিকর্ষ ত্বরণ যদি কাজ করে তাহলে বলের সাথে অর্থাৎ ভরের সাথে যদি জি অর্থাৎ অভিকর্ষ ত্বরণ গুণ করি তাহলে আমরা কি টান বলের মানটা পেয়ে যাব। তারপরে মিউ, মিউ কি লিনিয়ার ডেন্সিটি, লিনিয়ার ডেন্সিটি। এখন লিনিয়ার ডেন্সিটি কি? এই লিনিয়ার মানে হলো একক, লিনিয়ার মানে কি একক। তাহলে আমরা কি বলতে পারি? মিউ, মিউ সমান তারের, কারণ আমরা আগেই বলেছি যে সনোমিটার দ্বারা তরঙ্গায়িত তারের কম্পাঙ্ক নির্ণয় করা হয়, সেজন্য তারের একক ওজন, তারের একক ওজন, এটা সবাই খেয়াল রাখবো। এখন দেখো তারটা কিভাবে হতে পারে। সাপোজ এটা একটা তার, এটা একটা তার, এই তারের দৈর্ঘ্য এল মিটার, তারের দৈর্ঘ্য এল মিটার, আর এই তারের ভর এম কেজি, এম কেজি, তারের দৈর্ঘ্য এল মিটার। তাইলে এই এম কে যদি এল দ্বারা ভাগ করি তাইলে আমরা কি পাবো? একক ভর পাবো, অর্থাৎ প্রতি এক মিটারে ভর কত, প্রতি এক মিটারের ভর কত। আর এই যে প্রতি এক মিটারের ভর, এটাই হলো মিউ। মিউ কি? তারের একক ওজন, অর্থাৎ এক মিটারে ওই তারটির ভর কত। কি বলেছি আশা করি সবাই বুঝতে পারছো। এর পরবর্তীতে যে জিনিসটা আমরা দেখব সেটা হলো বিট। এখন বিটটা কি? দুটি ঘনিষ্ঠ কম্পাঙ্কের, ঘনিষ্ঠ মানে কি? যে দুইটার মান প্রায় সমান হবে, একটু কম বেশি হবে, দুইটার মান প্রায় সমান কিন্তু সমান নয়। শব্দ একসাথে বাজালে তাহলে দুইটা ঘনিষ্ঠ কম্পাঙ্ক অর্থাৎ দুইটা মান প্রায় সমান, একসাথে যদি আমি বাজাই শব্দের তীব্রতা পর্যায়ক্রমে বৃদ্ধি বা হ্রাস পায়। এই পর্যায়ক্রমিক তীব্রতা পরিবর্তনের ঘটনাটি হলো বিট। এখন যদি আমরা দুইটা ঘনিষ্ঠ কম্পাঙ্ক, এই যে দুইটা ঘনিষ্ঠ কম্পাঙ্ক আছে, এই দুইটা ঘনিষ্ঠ কম্পাঙ্কটা আমরা প্রথমে ধরে নিলাম, একটা ধরে নিলাম F1 আর একটা ধরে নিলাম F2। F1টা কি প্রথম কম্পাঙ্ক, F1 কি প্রথম, আর F2টা কি দ্বিতীয় কম্পাঙ্ক, F2টা কি দ্বিতীয় কম্পাঙ্ক। আর এই কম্পাঙ্ক ধরো F1 একটি আর F2, suppose দুইটার মান তো আমাদের দেওয়াই থাকবে। এখন মান আমরা ধরে নিলাম F1টা বড়, F2টা ছোট। এই দুইটা যদি বিয়োগ করি আমি যে মানটা পাবো এটা হলো বিট সংখ্যা, অর্থাৎ কি কম্পাঙ্কের যে পরিবর্তনটা হচ্ছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে কি হ্রাস পাচ্ছে, এইটার যে তীব্রতার পরিবর্তনের যে ঘটনাটা, এটাই কি বিট সংখ্যা। আর বিট সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা। তাহলে আমরা এটা সহজে, আরো সহজে বলতে পারি কি যে দুই কম্পাঙ্কে, অর্থাৎ দুই বলতে কি, দুই বলতে কি বোঝায়? দুটি, দুটি কম্পাঙ্কের, আর কম্পাঙ্ক কি দ্বারা প্রকাশ করা হয়? এফ দ্বারা। যেহেতু দুইটা কম্পাঙ্ক, একটা নিলাম আমরা F1, আরেকটা কি F2, আর এইটার কি পার্থক্য, পার্থক্য মানে কি বিয়োগফল, তাহলে এটা বিয়োগ দিলাম মাইনাস, আর এই পার্থক্যটাই কি বিট সংখ্যা, তাহলে এই পার্থক্যটাই বিট সংখ্যা, আর বিট সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয় আমরা বললাম এন দ্বারা। তাহলে এটা মনে রাখবা, এন সমান কি বোঝায়? বিট সংখ্যা, এন ফর বিট সংখ্যা। আমরা দ্বিতীয় অধ্যায় এই সূত্রের মাধ্যমে প্রায় সব ম্যাথই সলভ করতে পারবো, সেজন্য তোমাদের সূত্রগুলো খুবই ভালো করে বুঝতে হবে। আশা করি সবাই এই টিউটোরিয়ালের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তোমরা এই সূত্রগুলো ভালোভাবে বুঝতে পারছো। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবে এবং পরবর্তীতে এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।